নমস্কার, আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD।
পাই, কোনো অসুবিধা আমাদের হতে দেন না। সব থেকে ভালো লাগে যে কাউন্সিলর, চেয়ারম্যান নিজে গিয়ে আমাদের সুবিধা অসুবিধা।
আমি নাম বলে কাউকে বলছি না, সকলকেই বলছি, প্রত্যেকেই মূল্যবান বক্তব্য রাখবেন।
এক থেকে তিন নম্বর ওয়ার্ডে আমরা যে দুর্গা পুজো রয়েছে সেই পুজো কমিটিকে নিয়ে আমরা একটা মিটিং করেছি। আমাদের উদ্দেশ্য যে আমাদের শারদীয়া উৎসব বাঙালিদের হচ্ছে আবেগের প্রাণের উৎসব এবং বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবটা যেন সুন্দরভাবে আমরা উৎসব পালন করতে পারি তার জন্য যে যে নিয়মাবলীগুলো আছে সেই নিয়মাবলী ক্লাবের সঙ্গে আলোচনা করে আমরা ঠিক করেছি এবং যেন সুষ্ঠুভাবে পূজাটা হয় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করেছি। এবং সবাইকে যে পুজোর আমাদের এই পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে যেগুলো পারমিটেড পুজো আছে, যে যেখানটায় গভর্নমেন্টের কাছ থেকে যে সরকারি অনুদান পায় এবং যে পুজোগুলো পৌরসভার কাছ থেকেও পারমিটেড আছে, সেই পুজো বেশ কিছু পুজো কমিটি যারা অনুদানটা পায়নি গভর্নমেন্টের কাছ থেকে, আমরা তাদের গভর্নমেন্টের কাছে অ্যাপিল করেছি যে সেই পুজো কমিটিগুলো যেন অনুদানটা পায়। আর যদি অনুদান না পায়, আমরা পৌরসভার পক্ষ থেকে তাদেরকে আমাদের পৌরসভার যে সীমিত ক্ষমতা, সেই সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আমরা তৎক্রান্ত মানে বেশ কিছু অনুদান সেই কমিটিগুলোর হাতে আমরা তুলে দিব, সেই চিন্তা ভাবনাটা আমরা করেছি।
পুজোর আগে তুলে দেবো।
এবং হ্যাঁ, পুজোর আগেই আমরা এই অনুদানটা আমরা তুলে দিব অ্যামাউন্টটা। এবং সেটা এবং পুজোর আমি সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আর অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেক মানুষের যেন এই শারদীয়া উৎসব ভালোভাবে যেন কাটে এবং প্রত্যেকে যেন ভালোভাবে কাটায়, সেই আশা পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে।
দাদা, বেশ কিছু পুজো কমিটি বললো রাস্তা পরিষ্কার এবং ষষ্ঠী থেকে কলা ভূষণ।
আমরা অলরেডি আমাদের টিম থাকে এবং নদীর ঘাটগুলো যেগুলো রয়েছে সেগুলো আমরা পুজোর মানে আপনার মহালয়া থেকে শুরু হবে। দেখবেন ভরপুর মরশুম চলছে, বন্যার মরশুম চলছে, যে জল বেড়ে গেছে, মহানন্দা নদীর জল বেড়ে গেছে। আমরা তারপরেও যে বিসর্জনের যে ঘাটগুলো আছে সেই ঘাটগুলোকে আমরা ক্লিন করে দেবো, সুষ্ঠুভাবে যেন প্রতিমা ইমার্শন করতে পারে সেটা।